জমি বিবাদকে কেন্দ্র করে অগ্নিসংযোগ ও লুটপাটের অভিযোগকে ঘিরে রণক্ষেত্র ভগবানগোলা। শনিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার মোহাম্মদপুরের বাহাদুরপুর নবাবপাড়ায়। জানা যায়, দীর্ঘদিনের জমির মালিকানা নিয়ে দুপক্ষের মধ্যে পারিবারিক বিবাদ চলছিল। অভিযোগ, তৃণমূল ঘনিষ্ঠ পঞ্চায়েত সদস্য কোয়েল শেখ ও পরিবারের লোকেরা রাজেশ শেখের বাড়িতে হঠাৎ আগুন ধরিয়ে দেয় এবং লুটপাট চালায় একদল দুষ্কৃতী। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্তরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভগবানগোলা থানার পুলিশ ও পরিস্থিতি পরে নিয়ন্ত্রণে আনে। এলাকায় চলছে কড়া পুলিশি নজরদারি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
শনিবার মুর্শিদাবাদের ভগবানগোলা থানার মোহাম্মদপুরের বাহাদুরপুর নবাবপাড়ায় দুই প্রতিবেশী পরিবারের মধ্যে দীর্ঘদিনের জমি মালিকানাকে কেন্দ্র করে বিবাদে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। চলে অভিযোগ পাল্টা অভিযোগের পালা। রাজেশ শেখ নামের এক গ্রাম পঞ্চায়েত সদস্যের বাড়িতে অগ্নিসংযোগ ও লুটপাটের অভিযোগে কার্যত রণক্ষেত্র চেহারা নিয়েছে মোহাম্মদপুর। রাজেশ শেখের অভিযোগ, কোয়েল শেখ ও পরিবারের লোকেরা তার বাড়িতে হঠাৎ আগুন ধরিয়ে দেয় এবং দুষ্কৃতী দিয়ে চালায় লুটপাট। সোনার গহনা ও কিছু নগদ টাকা নিয়ে চম্পট দেয় তারা।
আজকে তো ঝামেলা, আজকে আসছে ঘেরতে এসেছে। আমরা বলছি আমাদের জমি আছে, তোমরা আমাদের টাকা দিয়ে কিনা জমি, আমাদের লিগাল জমি, তো আপনারা ঘেরতে আসেন না, খা জোর জবরদস্তি ঘেরতে আসছে। তো ওরা আমরা আমরা বলছি আইন থেকে তোমরা জিতে আসবে, দিয়ে করবে ঘর, আমরা পাইলে আমরা নিব, তোমরা পাইলে তোমরা নিবে। তো তাও মারধর করে লড়ালড়ি করে ভিডিও করছে, ভিডিও করতে দেবে না, মোবাইল কাড়া লিছে, এবার ঘরে আগুন ধরিয়ে দিচ্ছে, জামা কাপড় ছিটিয়ে ফেলে ফেলে দিচ্ছে আমার আমার শ্বশুর শাশুড়ির ঘরে।
হঠাৎ আমার বাড়িতে লেবার মিস্ত্রি ওরা এক দল মিয়াপাড়ার সব কদম সব মাস্তান বাহিনী নিয়ে এসে মেয়ে ছেলের পর আক্রমণ হয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে, গাছ কেটেছে, আমাদের একটা ঘরে আগুন লাগাইছে। পুলিশ গিয়েছিল, পুলিশ যে কোনো স্টেপ নিচ্ছে না, দাঁড়িয়ে দেখছে। আমরা ইঞ্জেকশন অর্ডার দেখাচ্ছি, তাও ও কিছু দেখছে না। কত সবার পর বাপন মাস্টার আর রিপন আল্লামা সব ওরা যুক্তি করে কি থানা পুলিশ আমি দেখে নেবো, ইঞ্জেকশন অর্ডার হটা আমি সব অ্যাডজাস্ট করে নেবো ঘের জায়গা। সেই অরিজিনাল দলিল রেকর্ড সবই আছে। আমি এসডিপিও স্যারকেও বলেছি এই ব্যাপারটা, তো বললো ঠিক আছে, এটা একুশে জুলাইয়ের পর বসা হবে। এমএলএকেও বলেছি আমি।
যদিও এই বিষয়ে অভিযুক্ত কোয়েল শেখ ও তার পরিবারের লোকেরা এই সমস্ত কথা অস্বীকার করে জানায়, যদি এমন কিছু ঘটত তবে নির্ভয়ে আমরা চাষের কাজ চালিয়ে যেতাম না। এই সমস্ত অভিযোগ মিথ্যে, ভিত্তিহীন।
পাঁচ বিঘা দাগ, তার মধ্যে আমার বাপ তাকে তিন শতক জায়গা দিয়েছে।
সে জাল রেকর্ড করে একটা, সে রেকর্ড পর্যন্ত আমার কাছে তোলা আছে, এই যে দলিল পর্যন্ত তোলা আছে। সেটা যে রাজেশ মেম্বার, এখানে আমাদের একটা মেম্বার হচ্ছে আপনার প্রকৃত যেটা সব কিছু করছে, যাকে জালিয়াতি করছে, যাকে কি করছে, আপনার এই করে দুর্নীতি চালিয়ে চলে যাচ্ছে, চালিয়ে চলেছে। আমাদের জননেতা যে যে প্রধান যেহেতু যে আছে ওনাকে বলা হয়েছে, প্লাস থানাকে বলা হয়েছে, বলে উদ্দেশ্যে আপনার যেটা আমার আইন ভব আইনকেও বলা হয়েছে, আমি সব করে আমার নিজের জমি শো করে প্লাস আমার দলিল প্লাস কোর্টের অর্ডার, আমার অর্ডার শিপ করে আমি কাজে হাত দিয়েছি আমার নিজের দলিল সম্পত্তি নিয়ে। আর আমার পৈতৃক সম্পত্তি, আমার বাপের সম্পত্তি, আমার বাপ এই জায়গার পাঁচ বিঘা দাগের মালিক, আমার বাপ এই পাঁচ বিঘা দাগের মালিক আমার বাপ। তো আমার বাপ এই সব সম্পত্তির মালিক, আমার বাপ সব বেঁচেছে। তার মধ্যে ওকে তিন শতক জায়গা দিয়েছে, তিন শতক করেও দশ শতক রেকর্ড করেছে জাল করে, সে জাল পর্যন্ত আমার কাছে আছে।
এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভগবানগোলা থানার পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একুশে জুলাইয়ের পর দুই পক্ষকে বসিয়ে মীমাংসা করা হবে বলে স্থানীয় তৃণমূল নেতৃত্ব সূত্রে খবর। যদিও এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি, তবে এলাকায় উত্তেজনা যাতে না বাড়ে তার জন্য চলছে কড়া পুলিশি টহলদারি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.